আপনি কি জানেন, আমাদের এই পৃথিবী আর বিভিন্ন জাতি নিয়ে এমন কিছু তথ্য আছে যা আপনার রাতের ঘুম উড়িয়ে দিতে পারে? চলুন জানি তিনটে amazing fact. Fact number one, Sentinelese জাতি। ভারত মহাসাগরের এক দ্বীপে এমন এক জাতি বাস করে যারা গত ষাট হাজার বছর ধরে বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ রাখেনি। তাদের কাছে পৌঁছনোর চেষ্টা করা মানেই হল তীরের আঘাত আর মৃত্যু। তারা আজও আদিম যুগের রহস্য ধরে রেখেছে। Fact number two, Kola super deep borehole. মানুষ চাঁদে পৌঁছে গেছে, কিন্তু নিজের পৃথিবীর গভীরে মাত্র বারো কিলোমিটার যেতে পেরেছে। বলা হয়, রাশিয়ার এই গভীর গর্ত থেকে এমন সব শব্দ শোনা গিয়েছিল যা শুনলে মনে হয় হাজার হাজার মানুষের চিৎকারের আওয়াজ। বিজ্ঞানীরা ভয়ে সেটি বন্ধ করে দেন। ফ্যাক্ট নাম্বার থ্রি, আপনি কি জানেন ইথিওপিয়া নামক দেশটি আমাদের থেকে প্রায় সাত বছর পিছিয়ে আছে? যখন পুরো পৃথিবী দু হাজার ছাব্বিশ সালে, তারা তখনও দু হাজার উনিশ সালে বাস করছে। তাদের ক্যালেন্ডারে বছরে বারো মাস নয়, বরং তেরো মাস থাকে। কোনটা সবচেয়ে বেশি অবাক করল? কমেন্টে জানান। আর এমন রহস্য জানতে সাবস্ক্রাইব করুন।